পুরো দুনিয়াতে চার করে দি।
প্রতি নিঃশ্বাসে নাম তোমার, পুরো দুনিয়া জ্বালিয়ে দেব।
আগে ভাত খাওয়া দাও।
না, এখন কিসের ভাত খাবি? এখন কয়টা বাজে, তুই ভাত খাবি?
চলে যাবো।
না, আরো লিখতে হবে। আরে
পুরো দুনিয়াতে চার করে দিব।
প্রথমে বলে জ্বালিয়ে।
প্রথমে দুনিয়া চার করে।
প্রতি নিঃশ্বাসে নাম তোমার লেখা আমার মনের ভেতরে, পুরো দুনিয়া জ্বালিয়ে দেব, করবো ছারখার তোমায় না পেলে।
আমি লিখতে বসতে পারবো না।
না, লিখো, আসো, বি লিখো। উঠো উঠো।
আমি তো প্ল্যান করে
হুম, উপর থেকে রাউন্ড দাও, এখান থেকে রাউন্ড দাও।
তো দিয়ে দিবা?
হ্যাঁ, দিয়ে দিব, আমি ধরবো কিন্তু তুমি দিবা তুমি। হ্যাঁ, ধরো, আরেকটা রাউন্ড। এই তো।
দিয়ে।
তারপরে ভালো হয়নি, পচা হয়েছে, এটা ভালো হয়নি।
না, আমি এখন চলে যাবো।
না, আরো লিখতে হবে, আরেকটা, আরেকটা বি লিখো। যেতে পারবে না, তাড়াতাড়ি আরেকটা লিখবা।
আরেকটা লিখতে হবে।
আরেকটা লিখতে, উপর থেকে রাউন্ড দিতে হবে, ছোট্ট করে সুন্দর করে রাউন্ড দাও।
রাউন্ড দিয়ে দিবা।
আবার আমি দিয়ে দিব। হ্যাঁ, ধরছি আমি, লিখো।
তুমি আমারই দিয়ে দাও।
হ্যাঁ, সব কাজ তো তুই করবি। এগুলো কি লিখলি? এটা বি লেখা হইলো? হ্যাঁ, এটা কি বি লেখা হইলো? তুই পড়াশোনা করবি না? হ্যাঁ,
তুমিও জানো না, তুমিও জানো না।
গান বাজনা করলে হবে, পড়াশোনা করবি না তুই? হুম,
স্যার তো বলছে যে এগুলো না, আবার দিকে স্যার তো বলছে এগুলো না লিখতে।
কোন স্যার বলছে?
ও যে ওই যে অন্য স্যার।
কোন স্যার?
লালির মতো যারা আছে।
হুম, শুরু করো। আবার এ, আবার এ লিখো, এ লিখো।
কোন স্যার? কোন স্যার?
কোন স্যার?
আচ্ছা আচ্ছা, আমি ফোঁটা দিয়ে দিচ্ছি, আসো।
কোন স্যার আবার কোন?
আর জানো কোন দরকার নেই।
এখানে, এখানে ফোঁটা নেই। আরেকটা এ লিখো, আরেকটা পেন্সিল। আর একটু পড়াশোনা করতে হবে। এক ঘন্টা হয় নাই, এক ঘন্টা হয় নাই, আরেকটু।
আমার এটা না।
ওকে আগে ভাত খাওয়াই দাও।
না, এখন কিসের ভাত খাবি? এখন কয়টা বাজে, তুই ভাত খাবি? হ্যাঁ,
ভাত খাওয়াই দাও।
না পড়ার জন্য ভাত খাবি? হ্যাঁ,
একটু ভাত খাওয়াই দাও।
কি ধরনের চালাক?
হ্যাঁ, ভাত খেতে চাও তাও পড়তে চাও না।
পড়তে চাই না।
কেন?
তুমি চালাক।
চালাক কে?
তুমি।
তুমি চালাক, তুমি যে চালাকি করতেছো আমার সাথে।
না, তুমি চালাক, তুমি চালাক।
পড়াশোনা করতে হবে।
তুমি কেন বলছো?
আমার পেন্সিল দাও, আমার পেন্সিল।
আয় আয় নিচে আয় আয়।